সকাল সকাল বেরিয়ে পড়লাম, মার্কেটিং করব। আর মার্কেটিং করে আজকে তো জগন্নাথ মন্দিরে যাওয়ার কথা আছে, গুপ্ত বৃন্দাবন যাওয়া হবে কিনা জানি না, বাবা মার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, পারমিট করছে না, দেখা যাক কি হয় বিকেলে। তো চলো আজকে জগন্নাথ মন্দির তো দর্শন করাবো, তার আগে মার্কেটিংগুলো করে নিই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, যা যা করছি সবটাই শেয়ার করে দিই।
আমাদের সখী দাঁড়িয়ে পড়েছে, কি কিনবে জানি না। এই গরমে দেখা একটা বস্তা, আলুর বস্তা পড়েছে, এসব মার্কেটিংয়ে যাচ্ছে। আমাদের ফ্ল্যাটে মানে হলিডে হোমে সব আছে ভালো, গিজারটা থাকলে সুবিধা হয়, সকালবেলা স্নান করতে খুবই মানে এ লাগে, গিজারটাই দেয়নি। তো চলো মার্কেটিংয়ে যাই, এত কথা বলেও লাভ নেই। তো দেখো উড়িষ্যার এখানে অনেক ছোট বড় দোকানও আছে, দেখো সব জগন্নাথ লেখা, ওই যে I love Puri, গেঞ্জি, চুড়ি, এই জগন্নাথের সব গেঞ্জি লেখা।
কিন্তু এগুলো তোদের বড় হবে।
আমাদের তোজোর জন্য একটা নিয়েছি, আবার দেখি ওদিকে কি আছে। পরে একটা ছড়ি নিয়ে যাবে, ছড়ি রাখা ভালো। তো আমরা এখন এদিকটা যাচ্ছি, দেখতে পাচ্ছ এদিকটা কি কি আছে দেখি। ও এখানে একটা মন্দির আছে, ও ওই যে মন্দিরটা দেখো, ব্যাগের দোকান, শাড়ি কত কি বিক্রি হচ্ছে। পিসি এখন এগুলো কিনছে। বেরিয়ে গেল তো ভাই। গজা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ, চন্দন কাঠ। আমি কিনতে পারলাম না, ওখানে দরদাম করলাম, এরা এগিয়ে গেছে বলে কিনতে পারলাম না। আরে একটা জায়গায় দাঁড়া, না হলে কি করে কিনবো। ও কত জামা কাপড়, ধারে শুধু দোকান আর দোকান, গজা খাজা সব বিখ্যাত বিখ্যাত। হ্যাঁ তোজো আবার খেলনা দেখলে বায়না করে। দেখো খেলনার দোকান, জগন্নাথের মূর্তিগুলো দেখো কত সুন্দর। দেখেছো এখানে ফটো ফ্রেম বিক্রি হচ্ছে, দেখো কি সুন্দর।
নির্মাল্য।
নির্মাল্যটা কি, মানে চাল টাল আছে?
ঘরে তো অবড়া নিয়ে যেতে পারবে না, নষ্ট হয়ে যাবে। চাউলটা অবড়াটাকে শুখা করে এরকম প্যাকেট করে বেচা হয়, যাকে তুমি নিয়ে একটু একটু বাড়তে প্রসাদ পাতে পারবে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাওয়া যাবে।
আর বায়না শুরু করে দিয়েছে তোজো, এত খেলনা কিনেছে তাও হয়নি, আবার কিনবে। কত বড় গণেশ, কি সুন্দর কালো গণেশ না এটা ভালো।
এগুলো হবে তো, এগুলো ভালো না।
কমবে না? হ্যাঁ না, পুরীর বিখ্যাত এগুলো কিনে নিলাম। তোজোর জামা কিনছে দেখো, ফল আর তোজোর জামা দেখা হচ্ছে দেখো।
এটা কি দেখছিস? ও ডলের হাত কাটা চুল। এগুলো কি শাড়ি? ও এই টাইপের, গাউন টাইপের।
কালার নেই না, আউ নাহি, একটু কালারিং চাইছি।
ভালো, এটা নিতে পারিস, এটা ভালো লাগছে।
250।
আর এগুলো কত করে?
সেই টাইপের এটা আছে, একটু লং হবে।
এইগুলো কত করে?
এটা 350।
350। দাম কম হবে তো? দাম কমাবে ঝুম।
অনিতা দিদি
এইটা
চাইলো ইয়ার থেকে।
ঝুম আবার কাপ্তান দেখছে, এই ড্রেসটা রাখতে বললো, দেখতে পাচ্ছ। ঠিক আছে। এই ঝুম এদিকে আয়, কটনের দেখাচ্ছে, দেখ কটনের, কটন।
এগুলো কাফতান গো।
হ্যাঁ
এই এইটা এটা কালারটা ভালো তো।
এইখানে কাপ্তান আছে,
কাফতান দেখছি, এদিকে দেখা আসো। এই যে এইগুলো নেবো মা?
কাপ্তান। এগুলো সিনথেটিক আছে, জয়পুরি প্রিন্ট, গরম হবে, কটন নেই। রেড ওয়ালা কটনটা নিতে পারিস।
না রেড আমি আর নেবো না, আর রেড ভালো লাগে
তাহলে এই কালারটা নিতে পারিস, সেটাও ভালো। পিঙ্কটা রং উঠবে না।
দেখি এই কালারটা দেখবি,
আর এগুলো সিনথেটিক আছে, ওই জন্য বলছি কটনের নিলে ভালো হয়। কটনের নে না, কটনের তো গরম আসছে, দেখ গরমে তো কটন পরে আরাম পাবি।
ঠিক না রেয়ন দেখি।
একটা খুলতে পার, খুলে দেখ আগে, ওই জিন্সের প্যান্টের সঙ্গে পরতে পারবি। ওই পেস্তা কালারটা তো পরিস নি, ওটা নে, ওটা দেখতে পারিস। ভাই ডল ওদিকে আখের রস খেতে চলে গেছে, ওদিকে ওরা কেনাকাটা করছে, আর আমি দাঁড়িয়ে আছি।
আর বেশি গামছা কিনছে।
কাকা এগুলো আপনার?
চাদর, চাদর কটকি গামছা নেবো, শীত হয়ে থাকবে।
হ্যাঁ
এগুলো কটকি গামছা, কোয়ালিটি খুব ভালো।
কোটকি, কোটকি
ঠিক আছে দাঁড়া, এবার দাঁড়া দাঁড়া দাঁড়া, জিনিস আছে আমি দেখছি, রিমির জন্য কিনে আছে দেখা।
আরো অনেক জিনিস আছে এখানে।
টোল দেখতে ঢুকেছে, মহারানীর জামা দেখতে ঢুকেছি।
পড়ে যেতে পারবে না, কিন্তু ওইটা সব জায়গাতে যেতে।
হ্যাঁ, তো আমি জেনারেট করেই রেখেছি, কোনো অসুবিধা, আমি এক্সেলে কনভার্ট করে ওই অ্যাড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, ওটা ঠিক আছে, সব।
কত দাম বললে?
তো আমার একটা লাভ গেঞ্জি নিয়ে নিলাম।
সব বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনছি।
এই দামে নেই, আমার দামি হয়ে 320।
কি কি মার্কেট করেছি সেটাও দেখে দিচ্ছি। এই যে তোজোর জামা এগুলো, এই যে তোজোর জামা, এগুলো যদি ওর মা কিনেছে, আমি কিছু কিনিনি তোর জন্য, বলে আমি কিনেছি আবার তুমি কিনবে কেন?
এই একটা জামা, তার সাথে এই একটা প্যান্ট দিয়েছি, তারপরে এই একটা প্যান্ট,
ভাই ওই জন্য কিনলো না প্যান্ট আর ওই যে জামা, ঠিক আছে।
এই হচ্ছে শার্ট,
আর ওই গেঞ্জিটা দেখি দে, কিন্তু এটা সিনথেটিক তোরে, পেছনটা কটন অবশ্য, সামনেটা জগন্নাথ কত পড়বো, নিজেই তো জগন্নাথ।
এটা সুন্দর জগন্নাথের লেস দেওয়া জামা।
ঠিক আছে। এই আবার জলতরঙ্গ বায়না করলো, বায়না করলো।
তারপরে এই
আর এই যে,
কেনা হয়েছে একটা জাইক্লোফোন,
আর আমি একটা এই যে কি বলে এটাকে, ম্যাগনেট, জগন্নাথ মুখ দেয়া কিনলাম।
ম্যাগনেট, জগন্নাথের ম্যাগনেট একটা, এই বাটিগুলো।
আর এই যে এই থালাগুলো দেখো, মানে 60 টাকা করে বলছিল, 50 টাকা দিলাম, তাও মনে হচ্ছে যেন ঠকে গেলাম, 45 বললেই বোধহয় ভালো হতো। বাটিক দুটো আমার খুব পছন্দ হয়েছে, ভারী আছে। আর এই যে আমার গেঞ্জি, I love Puri লেখা, বাবার একটা নিয়েছি, ফতুয়া, দুটো গামছা নিলাম, কারণ এখানকার গামছা খুবই ভালো, মানে সুইস কটন না, কটন আছে, ঠিক আছে। মা আবার কাশি হয়েছে। এটা ডলের কোট সেট, কট সেট যেটাকে বলে, ঠিক আছে। এই কেনা হয়েছে মোটামুটি। তো চলো আর কি কি করব না করব সবটাই শেয়ার করে দেবো। আর বউ মার্কেটিং তো করেই চলেছে, কেনা হয়ে গেছে। ও দুটো, একটা কুর্তি আর একটা পালাজো আর একটা মানে এ নিল।
কুড়িটা থাকো। বাবা পাঞ্জাবিটা পড়েছে
বাবারটা দেখে দিয়ে আয় তো,
কোথায়?
নে বাবারটা পরিয়ে দেখে নে, না পাল্টাতে হলে আবার পাল্টাতে হবে।
বাবা
আরও একটা গেঞ্জি নিয়ে নিয়েছি। I love Puri ড্রেসটা নিলাম, পরেও পেলাম। এবার খেতে যাচ্ছি, খিদেও পেয়ে গেছে, তারপর খেয়ে দিয়ে পুজো দিতে যাবো। আজকে আমরা এই হোটেলটাতে খাবো, বৌদি হোটেল। দিকে উঠতে হবে, দাদা বৌদি রেস্টুরেন্টে আজকে খাবো, দেখি কেমন খাই। আজকে আর ওই হোটেলটা খাবো না, আজকে একটু স্পেশাল মেনু হবে মনে হচ্ছে নাকি। এখানে খাবো আজকে ভেজ থালি, নিরামিষ। ও পুজো দিতে যাবি বলে, মন্দিরে পুজো দিতে যাবো, তাই ভেজ থালি। গ্লাস দিয়ে গেল। বাবা তো যে মেনু কার্ড দেখছে, দেখো দেখো অবস্থা কি বোঝে বাবা, ওর বাবা থেকে চেয়ে নিল।
কোনটা খাবি?
এই হোটেলের এটা দিয়ে দিলাম।
সোনা বাচ্চা না রূপা বাচ্চা?
এখানে সব মেনু আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি তো এখন পড়তে পারছি না, চোখে চশমা নেই। তোমরা চাইলে পুরীতে এলে দাদা বৌদি রেস্টুরেন্টে খেতে পারো। আমি সব মেনুগুলো দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, এই সব দেখিয়ে দিলাম, পড়ে নিও। আমার চোখে চশমা নেই, বলতে পারলাম না। হচ্ছে নিরামিষ ভাত, যেহেতু মন্দিরে পুজো দেবো ওই জন্য নিরামিষ ডাল, ডাল তো দেবেই, পাঁপড় ভাজা, লেবু, ঝুরঝুরে আলু ভাজা, আর রাতে বিরিয়ানি খাবো বলছি। পুজোটা দিয়ে দিই আগে। ডাল পোস্ত, ভাই তো পোস্ত ফেভারিট, ডাল পোস্ত এসে গেছে, আরও জিনিস আসছে। তো কি কি খেলাম বাড়িতে গিয়ে বলে দেবো, ঠিক আছে? আমি তো এখন খাবো, দেরি হয়ে যাবে, ওই জন্য তোমাদের আর মেনুগুলো দেখাতে পারছি না, বাড়িতে গিয়ে বলে দেবো। হোটেলে ওই রেস্টুরেন্টে ওইখানে জগন্নাথ বলরাম সুভদ্রা। আমাদের খাওয়া হয়ে গেছে বাঁধাকপি পোস্ত, ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা, চাটনি। নিরামিষ খেলাম এই কারণে, মন্দিরে পুজো দেবো তো তাই। এটি হচ্ছে মন্দিরে যাবে, তবে রান্নার কোয়ালিটি আমার খুব একটা ভালো লাগলো না। ওই আগের যে হোটেলটা ছিল তাই তো, ওইটার কোয়ালিটিটা খুব ভালো, পোস্তও ভালো ছিল। তবে ওরা বিয়েবাড়ি না দেশে যাবে বোধহয়, ওই জন্য 3 দিন বোধহয় হোটেল বন্ধ থাকবে না, হ্যাঁ, 10 দিন বন্ধ থাকবে। তো অজ্ঞতা ওইখানেই খেতে হবে এখন। মোটামুটি খাবার দাবার আমার খুব একটা ভালো লাগেনি। তো এখন মন্দিরে যাব, তার জন্য তৈরি হতে হবে। যাচ্ছি এখন জগন্নাথ দর্শনে। জগন্নাথ মন্দির সম্বন্ধে তো নতুন করে কিছু বলার নেই, সবাই সব কিছুই জানো। তবু আমি দর্শন করিয়ে দেবো। ভেতর দিয়ে তো করা যাবে না, বাইরে দিয়েই দর্শন করতে হবে। মানে ভেতরে ছবি তোলা বারণ, ক্যামেরা জমা দিয়ে যেতে হবে, ঠিক আছে? যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। চলো জগন্নাথ মন্দির দর্শন করে আসি। রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর জগন্নাথ মন্দিরে তো চুড়িদার আর শাড়ি ছাড়া পরা যাবে না, ছেলেদের চোস্তা পাঞ্জাবিতে কত সুন্দর লাগে। আমার তোজোকে দেখো জগন্নাথ মন্দিরে যাচ্ছে, নিজেই তো একটা জগন্নাথ, কি সুন্দর লাগছে। ওটা বসে পড়েছি, 150 টাকা করে নিচ্ছে জগন্নাথ মন্দির। তোমরা পারলে একটু দরদাম করে নেবে, এরা দরদাম কমাচ্ছে না যদিও। জগন্নাথ, ওই দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ। দেখো জগন্নাথ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। সবাই এসে গেছি। 150 টাকা করে টোটো ভাড়া নিল। সুন্দর এই জগন্নাথ মন্দির, কত পরিবর্তন হয়ে গেছে। জগন্নাথ মন্দিরে পরিবর্তন হবে না, তবে হ্যাঁ কিছুটা তো পরিবর্তন হয়েছে লাইনের ক্ষেত্রে। জগন্নাথ দর্শন ভালোভাবে আমরা করলাম, পুজোও দিয়ে দিয়েছি। কি ডাকাত কি ডাকাত, সব জায়গায় যাচ্ছি, এটা দাম ওটা দাম, সবেতেই টাকা টাকা। তোমাদের বাইরে থেকে দর্শন করলাম, ভেতরে তো আর দর্শন করা যাবে না, মানে ফোন জুতো জমা রেখেই যেতে হলো। যাই হোক, তোমাদের দর্শন করিয়ে দিলাম, এখান থেকেই দর্শন। রসগোল্লা রুটি আনা হয়েছে, আর এদের জন্য ঝুম আর এই অনু খাবে বিরিয়ানি। কি হয়েছে, কি হয়েছে তোর বাবা, কি হয়েছে? কেন বাবা?
আহা, কি করে লাগে, আহা গো। তো জগন্নাথ মন্দির ঘুরে এলাম, সব উল্টো পাল্টা করে দিয়েছে জগন্নাথ মন্দির। এটা পয়সা চাইছে, ওটা পয়সা চাইছে, সবেতে টাকার ব্যবসা হয়ে গেছে। কালকার গুপ্ত বৃন্দাবন যাওয়া হবে না, একটু সমুদ্রে স্নান করে বাড়ির পথে এবার রওনা দেবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? পাশে থেকো, পাশে বেল আইকনটা অন করতে ভুলো না। তো গুপ্ত বৃন্দাবনটাই মিস হয়ে গেল, ঠিক আছে? পরের বার যদি আসি আবার গুপ্ত বৃন্দাবনের ভিডিও তোমাদের সঙ্গে দিয়ে দেবো।